আজকের পাঠ সামুয়েলের প্রথম গ্রন্থ। ভগবান এক সময় সামুয়েলকে বললেন, তুমি আর কতদিন অমনভাবে শৌলের কথা ভেবে দুঃখ করবে? আমি তো ইসরায়েলের উপর তার ওই রাজ অধিকার আর গ্রাহ্যই করছি না। তোমার ওই তেল রাখার শিঙাটি ভরে নিয়ে তুমি বরং রওনা হও। আমি এখন তোমাকে পাঠাচ্ছি বেথলেহেমের জেসের কাছে, কেননা আমার রাজ্যের রাজা হবার জন্যে আমি তার ছেলেদের একজনকেই বেছে নিয়েছি। সামুয়েল উত্তর দিলেন, কিন্তু যাব কি করে? কথাটা শৌলের কানে গেলে সে তো আমাকে মেরেই ফেলবে। ভগবান বললেন, তুমি একটা বকনা বাছুর সঙ্গে নিয়ে যাও, সেখানে গিয়ে সকলকে বলো যে তুমি ভগবানের উদ্দেশ্যে বলি উৎসর্গ করতে এসেছ। জেসেকেও সেই বলিদান অনুষ্ঠানে নিমন্ত্রণ জানাও। তারপর তোমাকে কি করতে হবে তা আমি নিজেই তোমাকে জানিয়ে দেব। যাকে আমি অভিষিক্ত করতে বলবো তুমি তাকেই আমার কাজ চালাবার জন্যে অভিষিক্ত করবে। সামুয়েল ভগবানের কথা মতোই কাজ করলেন। তিনি যখন বেথলেহেমে এসে পৌঁছলেন, তখন ওই নগরের প্রবীণেরা ভয়ে কাঁপতে কাঁপতে তার সঙ্গে দেখা করতে এলেন। তারা জিজ্ঞেস করলেন, আপনার এখানে আসার পেছনে অশান্তির কিছু নেই তো? তিনি উত্তর দিলেন, না, অশান্তির কিছুই নেই। আমি ভগবানের উদ্দেশ্যে বলি উৎসর্গ করতেই এসেছি। তোমরা এখন নিজেদের শুচিশুদ্ধ করে নাও, তারপর আমার সঙ্গে বলিদান অনুষ্ঠানে যোগ দাও। তখন তিনি জেসে ও তার ছেলেদের শুদ্ধিক্রিয়া সম্পন্ন করলেন এবং বলিদান অনুষ্ঠানে তাদের যোগ দিতে নিমন্ত্রণ জানালেন। তারা এসে উপস্থিত হলে সামুয়েল জেসের বড় ছেলে এলিয়াবকে দেখে ভাবলেন, ওখানে ভগবানের সামনে ওই যিনি দাঁড়িয়ে আছেন, নিশ্চয়ই উনিই তার সেই অভিষিক্ত জন। কিন্তু ভগবান তাকে বললেন, ওর ওই সুন্দর চেহারা, লম্বা গড়নের দিকে তাকিয়ে থেকো না, আমি তো ওকে বাদ দিয়েছি। মানুষ যে চোখে দেখে, ভগবান তো সেই চোখে দেখেন না। মানুষ শুধু বাইরেরটাই দেখতে পায়, ভগবানের দৃষ্টি কিন্তু অন্তরের দিকে। জেসে এবার আবিনাদাবকে ডেকে সামুয়েলের সামনে নিয়ে এলেন।
কিন্তু সামুয়েল বললেন, না, একেও ভগবান মনোনীত করেননি। জেসে তখন শাম্মাকে সামুয়েলের সামনে নিয়ে এলেন। এবারেও সামুয়েল বললেন, না, একেও ভগবান মনোনীত করেননি। এইভাবে জেসে তার 7 ছেলেকে একে একে সামুয়েলের সামনে নিয়ে এলেন। কিন্তু সামুয়েল তাকে বললেন, না, ভগবান ওদের কাউকেই মনোনীত করেননি। সামুয়েল তখন জেসেকে জিজ্ঞেস করলেন, তোমার কি শুধু এই কজন ছেলেই আছে? জেসে উত্তর দিলেন, না, আর একজন ছেলে আছে, ছোট ছেলে, সে তো ভেড়া চড়াতে গেছে। সামুয়েল তাকে বললেন, তাহলে তাকে আনতে লোক পাঠাও, সে এখানে না আসা পর্যন্ত আমাদের খেতে বসা চলবে না। তাই জেসে লোক পাঠিয়ে তাকে আনালেন। দেখা গেল ছেলেটির গাল দুটি গোলাপি, চোখ দুটি উজ্জ্বল, ভারী কমনীয় চেহারা। ভগবান তখন সামুয়েলকে বললেন, নাও, একেই অভিষিক্ত করো, এই তো সে। তখন তেল ভরা শিঙাটি হাতে নিয়ে সামুয়েল এই ছেলেটিকে তার ভাইদের সামনে অভিষিক্ত করলেন। আর ভগবানের আত্মিক প্রেরণা তখন এই দাউদের উপর বিপুল শক্তিতে নেমে এলো, আর সেদিন থেকে তার উপর অধিষ্ঠিত রইল। প্রভুর বাণী।